অনেকেই পেজটাকে মনিটাইজেশন করার জন্য অনেক চেষ্টা করে থাকেন, কিন্তু শুরুতেই যেই ভুলগুলো করে থাকেন যার কারণে হচ্ছে আপনার মনিটাইজেশন পেতে অনেক বেশি কষ্ট হয়। তো আজকে আমি বলবো যে কোন ভুলগুলো করলে আপনি মনিটাইজেশন পেতে অনেক কষ্ট হবে। শুরুতেই আমরা কিন্তু যখন ভিডিও আপলোড করি পেজ নিয়ে, তখন কিন্তু উল্টাপাল্টা ভিডিও আপলোড করতে থাকি, যার কারণে হচ্ছে আমাদের মনিটাইজেশন পেতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। অনেকেই বলে আপু রিচ তো বাড়ে না, পেজের কিভাবে রিচ বাড়াবো? আসলে আপনি যদি কমেন্ট না করেন কিংবা কমেন্টের রিপ্লাই না দেন তাহলে কিন্তু আপনার পেজের রিচ কখনোই বাড়বে না। পেজের রিচ বাড়ার মেন কারণ হচ্ছে অন্যকে কমেন্ট করা, এবং আপনি যখন একটা কমেন্ট পাবেন আপনার পেজে, সঙ্গে সঙ্গে ওই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিবেন, একটা কমেন্টও মিস দিবেন না, যাতে করে আপনার রিচ বাড়ে। প্রত্যেকটা কমেন্টের সঙ্গে সঙ্গে আপনার পেজের রিচ বাড়া শুরু করে দিবে। রিচ এবং এঙ্গেজমেন্ট যদি বাড়াতে চান অবশ্যই তাহলে কমেন্ট করবেন এবং কমেন্টের রিপ্লাই দিবেন। আর নিজের পেজের লিঙ্ক কখনোই অন্যের মেনশন করবেন না, মানে অন্যের আইডিতে কিংবা অন্যের মেসেঞ্জারে সরাসরি আপনি লিঙ্কগুলো শেয়ার করবেন না, এতে করে কিন্তু আপনার রিচ কমে যাবে পেজের। কারণ হচ্ছে নিজের পেজের লিঙ্ক কখনোই নিজে শেয়ার করতে নেই, এতে করে কিন্তু রিচ কমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। আর পরিশ্রম করতে হবে এক টানা 90 দিন, কারণ 90 দিনের মধ্যে হচ্ছে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চেষ্টা করতে হবে 90 দিনের একটা দিনও মিস না দিতে, একদম অ্যাক্টিভ থেকে ভিডিও আপলোড করতে। আর ভিডিওগুলো নিজের আইডি দিয়ে কাউকে শেয়ার করবেন না, সুন্দর করে ভিডিওগুলো তৈরি করে আপলোড করে দিবেন, ভালো কোনো কন্টেন্ট তৈরি করবেন, এতে করে দেখবেন এমনিতেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। অনেকে আবার করে কি, ফেক ফলোয়ার্স কিনে ফলোয়ার্স বাড়ায়। তো ফেক ফলোয়ার্স কিনলে কিন্তু আপনি কখনোই কখনোই মনিটাইজেশন পাবেন না, কারণ ফেক ফলোয়ার্স হলে আপনার মনিটাইজেশন কখনোই পাবেন না, ওটা মনিটাইজেশন রেস্ট্রিকশন চলে আসবে। ফেক ফলোয়ার্স কখনোই নেবেন না। অনেকেই হচ্ছে এই ভুলটাই করে যে ফেক ফলোয়ার্স কিনে থাকে। ফেক ফলোয়ার্স কিন্তু কিনবেন না ভুলেও। আপনার নিজের কন্টেন্ট দিয়ে যদি ফলোয়ার্স বাড়ে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন এমনিতেই পেয়ে যাবেন, অত পরিশ্রমও করতে হবে না। আর যদি বেশি ভালো ভালো রিলস ছাড়েন তাহলে কিন্তু আপনার রিলস আপলোড করার কারণে অনেক ফলোয়ার্স বাড়বে। এই জন্য সবসময় মাথায় রাখবেন যে নিজের লিঙ্ক কখনো অন্যকে দিয়ে শেয়ার করবেন না এবং নিজের ভিডিও নিজে ওপেন করে দেখবেন না। আমরা কিন্তু সবসময় এই ভুলগুলোই করে থাকি যে নতুন নতুন ভিডিও যখন আপলোড করি নিজের আইডি দিয়েই কিন্তু নিজেই সবসময় ভিডিওগুলো ওপেন করে দেখি যে কত ভিউয়ার্স হলো, কত কি হলো। দিনভর কিন্তু নিজের ভিডিওগুলো ওপেন করে দেখি। তো নিজের ভিডিও ওপেন করে দেখলে কিন্তু কখনোই আপনার পেজের রিচ বাড়বে না এবং ওয়াচ টাইম বাড়বে না, বরঞ্চ ওয়াচ টাইম যা বাড়বে ওইটা আরও কেটে নিয়ে যাবে। আর লাস্ট 90 দিনে এমনিতেই সব ওয়াচ টাইম কেটে যায়। এই জন্য চেষ্টা করবেন যে লাস্ট 90 দিনের মধ্যে অ্যাক্টিভ থেকে ওয়াচ টাইম পূর্ণ করতে। নিজের আইডি দিয়ে কখনোই ভিডিও ওপেন করবেন না। যেই ভিডিওটা পেজে আপলোড করবেন ওই ভিডিওটা অন্য কোথাও আপলোড করবেন না। মানে ফেসবুক একবার যে ভিডিওটা আপলোড করে দেয় সেই ভিডিও যদি অন্য কোথাও আপলোড করে থাকেন তাহলে কিন্তু ওইটা ডিলিট করে দিবেন, না হলে কিন্তু আপনার রিইউজ চলে আসবে, মানে আপনার ইউজ হয়ে গিয়েছে ওই ভিডিওটা, এইটা চলে আসলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। অবশ্যই মাথায় রাখবেন, আপনি পেজ নিয়ে যদি কাজ করতে চান তাহলে পেজের ভিডিও পেজেই দেন। হ্যাঁ।